তো তারাগঞ্জের বুকে আপনারা বলছেন যে একটি ভিন্নধর্মী শিক্ষা প্রতিষ্ঠান এসকে মডেল স্কুল, এটি আসলে কেন?
আমরা উন্নত দেশের দিকে যদি দেখি এবং আমাদের বাংলাদেশের যদি লক্ষ্য করি, সেখানে আমরা দেখব শহর অঞ্চলের তুলনায় আমরা গ্রাম অঞ্চলে, বিশেষ করে আমরা একটা উপজেলা শহরও হইলেও আমরা একটা গ্রাম উপজেলা শহর, সেই উপজেলা শহরে আমরা বসবাস করি। আমাদের উন্নত শিক্ষা ব্যবস্থা থেকে আমরা অনেক পিছিয়ে আছি। আমরা অন্যান্য শহরের তুলনায় অনেক পিছিয়ে থাকার কারণে আমি চিন্তা করেছি যে আমাদের তারাগঞ্জে একটি ব্যতিক্রম ধর্মী শিক্ষা প্রতিষ্ঠান পরিচালনা করা যায় কি না। সেই পরিপ্রেক্ষিতে আমি ২০২৪ শিক্ষাবর্ষে থেকে আমার এই এসকে মডেল স্কুল একটা মডেল হিসাবে প্রতিষ্ঠিত করার লক্ষ্যে ডিজিটালাইজ পদ্ধতিতে আমরা এর শিক্ষা কার্যক্রম চালু করেছি। আমরা তো অনেক সময় সচরাচর যে হাজিরা খাতা আমরা ব্যবহার করি, সেখানে অনেক সময় ক্লাসে যে সময় ক্ষেপণ হয়ে যায়। বাচ্চাদের দেখা যায় যে আমাদের ৪০ মিনিট ক্লাস নেই, ওখানে ১০-১৫ মিনিট চলে যায়। যাতে এটা না যায় সেজন্য আমরা সম্পূর্ণ বাচ্চাদের ডিজিটাল হাজিরা একটা আমরা পরিচালনা করছি। শিক্ষক থেকে সকল কর্মচারী এবং ছাত্রদের জন্য একটা ডিজিটাল হাজিরা ব্যবস্থা আমরা করছি। আমরা সিসি ক্যামেরার মাধ্যমে পুরো ক্লাস নিয়ন্ত্রণ করতেছি এবং সমস্ত ক্যাম্পাসকে আমরা নিরাপত্তার চাদরে এখানে ঢেকে রেখেছি। এখানে শিক্ষকদের একটা প্রশিক্ষণের ব্যবস্থা করে থাকি, যাতে আমাদের শিক্ষকরা প্রশিক্ষণ নিয়ে উন্নত ধরনের শিক্ষা ব্যবস্থা বর্তমান কারিকুলামের মাধ্যমে তারা শিক্ষার্থীদেরকে শিক্ষা দিতে পারে, সে ব্যবস্থা আমরা করে থাকি। আমি ২০২৪ শিক্ষাবর্ষে বাইরের থেকে প্রশিক্ষক নিয়ে এসে শিক্ষকদেরকে আমি প্রশিক্ষণের ব্যবস্থা করেছি। তাছাড়া ছাত্রদের আত্মরক্ষার জন্য আমি চিন্তা করলাম, অনেক সময় রাস্তাঘাটে যাওয়া হয়, সেখানে হয়তো কেউ তাদেরকে অ্যাটাক করতে পারে, সেই হাত থেকে রক্ষা করার জন্য নিজেই যাতে তারা তাৎক্ষণিক কিছু একটা আত্মরক্ষামূলক ব্যবস্থা গ্রহণ করতে পারে, এই জন্য আমরা ক্যারাত প্রশিক্ষণ চলমান রয়েছে। আমরা লোক নিয়ে আসি, ক্যারাতের প্রশিক্ষণ নিয়ে এসে এখানে ক্যারাত প্রশিক্ষণের ব্যবস্থা করে থাকি। আপনার মাল্টিমিডিয়া সিস্টেমের মাধ্যমে ক্লাসে পাঠদান, যাতে মাল্টিমিডিয়া আমার শিক্ষক অর্থাৎ আমরা প্রজেক্টারের মাধ্যমে বাচ্চাদেরকে শিক্ষা দিয়ে থাকি। বিজ্ঞানাগার অর্থাৎ বিজ্ঞান প্রতিযোগিতা, সেখানে আমরা বিভিন্ন রকম প্রদর্শনীর মাধ্যমে বাচ্চাদেরকে হাতে কলমে শিক্ষা দেওয়ার আমরা করতেছি। এই কালচারাল ক্লাব, আমাদের ডিবেটিং ক্লাব, অর্থাৎ এখন বর্তমান যুগ হচ্ছে বিতর্কের মাধ্যমে আমাদের মানে যুক্তিতর্কের মাধ্যমে দেশ পরিচালনা বা বিভিন্নভাবে সমাজ পরিচালনা করতে হচ্ছে। সেটাকে আমরা প্রথম থেকেই বাচ্চাদেরকে এখন থেকে আমরা শিক্ষা দিতেছি যাতে তারা সেই প্রশিক্ষণটা তারা ভালোভাবে নিতে পারে। আমরা বিভিন্ন রকম খেলাধুলা, ইন্টারন্যাশনাল বিভিন্ন স্কুল বা আমরা কোচিংয়ের সঙ্গে খেলাধুলার প্রতিযোগিতার আয়োজন করে থাকি। বাচ্চাদের আইকিউ টেস্ট করার জন্য প্রতি ২ মাস পর পর একটা আইকিউ পরীক্ষা নেওয়া হয় এবং ম্যাথ অলিম্পিয়াড এখানে বাচ্চাদের গ্রহণ করা হয় এবং সেই পরিপ্রেক্ষিতে আমরা বছর শেষে যে এখানে শিক্ষার্থীদের মাধ্যমে বেস্ট অ্যাওয়ার্ড আমরা এখানে প্রদান করে থাকি। কোনো শিক্ষার্থী যদি দীর্ঘদিন স্কুলে আসতে পারলো না অসুস্থতার কারণে, তাহলে সে যদি ইচ্ছা করে তাহলে আমাদের অ্যাপসের মাধ্যমে সে বাড়ির থেকে লাইভ ক্লাস দেখতে পারবে।
তাছাড়া এখানে আমরা হোয়াটসঅ্যাপ গ্রুপে সবাইকে অ্যাড করেছি। হোয়াটসঅ্যাপের মাধ্যমেই একটা বাচ্চা 2 দিন 3 দিন 4 দিন আসলো না, তার পড়াশোনাগুলো সে অ্যাপসের মাধ্যমে, সে হোয়াটসঅ্যাপের মাধ্যমে সে জানতে পারতেছে। এ সকল সুযোগ সুবিধার দিকে চিন্তা করে আমরা আরও একটা চিন্তা নিয়েছি 2025 শিক্ষাবর্ষে দুর্বল ছাত্র, অনেকে দুর্বল ছাত্র আছে যারা পড়াশোনা হয়তো বাড়িতে অনেক অভিভাবকের অনুরোধে আমরা একটা নাইট ক্যাম্প এখানে চালু করার জন্য সিদ্ধান্ত গ্রহণ করেছি, যেটা আমরা আগামী 2025 শিক্ষাবর্ষ থেকে চালু করব। আমি এই আশাবাদ ব্যক্ত করতেছি যে আমি একটা মডেল স্কুল হিসাবে যে মডেল নাম দিয়েছি সেই মডেলটা যেন আমি তারাগঞ্জের বুকে মডেল প্রতিষ্ঠিত স্কুল হিসাবে প্রতিষ্ঠিত করতে পারি, এটাই আমার সবচেয়ে বেশি আশা। এর জন্যই আমার এই এসকে মডেল স্কুল প্রতিষ্ঠা করার সবচেয়ে বেশি একটা আশা নিয়ে আমি এটা স্কুলের যাত্রা শুরু করেছি এবং এ কারণে আমি আপনাদের সকলেরই সহযোগিতা কামনা করছি।